নাগপুর এসেছিলাম বিশেষ কাজ করার জন্য, সেই কাজ আপাতত শেষ। বহুবার এসেছি নাগপুরে, কিন্তু এরকম বিশেষ কাজের জন্য না। যেমন ধরুন হায়দ্রাবাদ থেকে নাগপুর, আর সেখান থেকে ভাড়া গেছিলাম হাওড়া। আজকে যাচ্ছি কিন্তু এখান থেকে সেকেন্দ্রাবাদ। টোটাল ডিস্টেন্স 575 কিলোমিটার, সময় লাগবে মোটামুটি 10 ঘন্টার মতো। আর মাঝখানে আসবে টোটাল 9টা হল্ট। আজকে ট্রাভেল করছি ট্রেন নাম্বার 12792 দানাপুর সেকেন্দ্রাবাদ সুপারফাস্ট একটা ট্রেন, যেটা দানাপুর থেকে সেকেন্দ্রাবাদ মধ্যে প্রত্যেক দিন কিন্তু চলে ট্রেনটা। সেটাতে ট্রাভেল করছি আজকে। আজকেও রয়েছে থার্ড এসি কোচ, রয়েছে B1, seat number 7, মানে সাইড লোয়ার। আজকে একদম ভালো পড়েছে সিট, মনের মতো সিট পড়েছে। স্টেশন কোড NGP, এটা কিন্তু আসে মধ্য রেলের মধ্যে, ডিভিশন নাগপুর। রয়েছে টোটাল 8টা প্ল্যাটফর্ম প্রত্যেক দিন। এখানে 243টা ট্রেনে হল্ট করে, আর এখান থেকে টোটাল 20টা ট্রেনকে পরিচালিত করা হয়। একটা বড় রেল স্টেশন, আর এখানে কিন্তু রয়েছে ডায়মন্ড ক্রসিং। আর এটা কিন্তু আজকে আমাদের ইঞ্জিন, দেখুন ইঞ্জিন রয়েছে রয়াপুরমের WAP7, এই হচ্ছে ইঞ্জিন। নাগপুর থেকে 76 কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের দ্বিতীয় halt Sevagram railway junction, station code SEGW। এটা কিন্তু আসে মধ্য রেলের মধ্যে, ডিভিশন নাগপুর। রয়েছে 5টা প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে 54টা ট্রেন এসে দাঁড়ায়। এটা একটা জংশন রেলওয়ে স্টেশন। জংশনের জন্য এখান থেকে যাওয়া যায় মাত্র 2 কিলোমিটার দূরে ওয়ার্ধা রেলওয়ে জংশন। আর এখান থেকে একটা লাইন চলে গেছে বিজয়ওয়াড়া দিকে, যার জন্য এটা একটা জংশন রেলওয়ে স্টেশন। আর এখানে রয়েছে আমাদের ট্রেনে মাত্র 5 মিনিটের হল্ট। আর এই দেখুন আমি ট্রাভেল করছি আজকে থার্ড এসি, এই যে রয়েছে B1। আর ওইদিকে দেখুন রয়েছে একটা ট্রেন, যেটা হচ্ছে কোলাপুর গন্ডিয়া মহারাষ্ট্র এক্সপ্রেস।
নাগপুর থেকে 194 কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম মহারাষ্ট্রের চন্দ্রপুর ডিস্ট্রিক্টের Chandrapur railway station, station code CD। এটাও কিন্তু আসে মধ্য রেলের মধ্যে, ডিভিশন নাগপুর। রয়েছে মাত্র 3টে প্ল্যাটফর্ম। প্রত্যেক দিন কিন্তু এখানে 89টা ট্রেন এসে হল্ট করে। আর এটা একটা বেশ ভালো প্ল্যাটফর্ম। এখানে রয়েছে তাডোবা রিজার্ভ ফরেস্ট, যেখানে আপনি দেখতে পাবেন বাঘ। এই দেখুন রয়েছে চন্দ্রপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। কিছুটা এরকম দেখতে প্ল্যাটফর্ম। আর যেখানে তখন সব দেখুন বাঘের ছবি দিয়ে রেখেছে, সব বাঘের ছবি। এখান থেকে কিছু দূরে রয়েছে তাডোবা রিজার্ভ ফরেস্ট।